রাজার আমলে উজান টোকা ছিল সিস্টেম। এই অঞ্চলে একজনকে উজান টোকা দিত, উনি এখানে খাজনা কালেকশন করে রাজাকে দিতেন। কিন্তু আমাদের এখানে একজন উজান টোকা এসেছে চণ্ডীপুরে। চণ্ডীপুরে একজন উজান টোকা, উনি এখান থেকে এমন কালেকশন করছেন রাজাকে দেওয়ার জন্য। আমি একটা এক্সাম্পল দেই যে কীরকম কালেকশন। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী কতদিন শাসন করেছে, উনিও কোনো ভাবতেই পারেনি। কৈলাসহরের ডিস্ট্রিক্ট হসপিটালে নতুন বিল্ডিং হবে, খরচ হবে 75 লক্ষ 84 হাজার সামথিং, বিক্রি হয়ে গেছে 12 লাখ টাকা, ওই উজান টোকাকে দিতে হয়। এরপরে ডিস্ট্রিক্ট হসপিটালের বাউন্ডারি ওয়াল এখানে বিক্রি হয়ে গেছে 52 লক্ষ থেকে একটু বেশি, বললাম না, 11 লক্ষ 25 হাজার টাকায় বিক্রি, ওই উজান টোকাকে দিয়েছে, ওই চণ্ডীপুরের উজান টোকা। কারা কারা পেয়েছে তারাও জানে, এখানে অনেকেও আছে। এরকম তো আমরা জীবনে শুনি নাই ত্রিপুরার ইতিহাসে। ডিডব্লিউএস এর কাজ করিডোর চণ্ডীপুরে, এটা তো প্রায় 59 লক্ষ, বিক্রি হয়েছে 8 লাখ। কাজটা কেমন হইব বলেন তো? PWD national highway maintenance 69 লক্ষ, বিক্রি হয়েছে 9 লাখ টাকা। সব আমার কাছে ডাটা আছে। মূর্তিছড়া রোড মেনটেনেন্স 82 লক্ষ টাকা, 3083, বিক্রি হয়েছে 12 লাখ টাকায়। এটা শ্রীরামপুরে একজনে কিনছে, নাম বলবো না। ডিডব্লিউএস শুনছেন কোনোদিন কোনো মিনিস্টার বা উজান টোকা, আমি উজান টোকা দিয়েছি, মিনিস্টার বলি না, এইরকম কালেকশন শুনছেন? আমিও তো মিনিস্টার ছিলাম, তপন বাবু কত, বদনাথ বাবু মিনিস্টার ছিলেন, কোনোদিন শুনছেন? 1.5 বছরের সরকারি যে কোষাগার শূন্য করছে। ডিডব্লিউএস আরআইপি 93 লক্ষ 65 হাজার, বিক্রি হয়েছে 12 লাখ টাকা, কুমারঘাটের একজন ঠিকাদার কিনছে। দেবরাজছড়াতে 1 কোটি 30 লক্ষ টাকা, বিক্রি হয়েছে 11 লক্ষ টাকা। কে কিনছে আমার কাছে নাম আছে, বলবো না। চণ্ডীপুরে ব্লকের বিল্ডিং এখনো কিন্তু টেন্ডার হয়নি, বিক্রি হয়ে গেছে 10 লাখ টাকা, টেন্ডার করার আগেই। তো এই অবস্থা সংক্ষেপে বললাম, বেশি বলবো না, অনেকটা আমার কাছে আছে ডিটেলস। কোটি কোটি টাকা লুট করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। যুবকদের বলবো যে এবার আমি তোমাদের পাশে আছি এমএলএ হিসাবে, মোকাবিলা করতে হবে, পারবেন তো? এইভাবে অনেক, আমি আর বলবো না, অনেক কিছু আছে। এইভাবে প্রত্যেকটা টেন্ডার, এই তো এক সপ্তাহ আগে দুইটা টেন্ডার হয়েছে, এখনো হয়নি, দুইটা ওয়ার্ক স্যাংশন হয়েছে, 25 লাখ, 25 লাখ উজান টোকাকে দিয়ে এসেছে। বুঝেননি উজান টোকা আমি কি কইতেছি? রাজার আমলে একটা এরিয়াতে জমিদার না, উজান টোকা বলতো আর কি। এই অবস্থা। আপনারা বিচার করবেন, কারে ভোট দেবেন? এবং কেন্দ্রের সরকারে আসার পর প্রত্যেকটাতে আমরা তদন্ত করাবো, প্রত্যেকটা তদন্ত করব। আর যারা বাইক বাহিনী, হেলমেট বাহিনী, এরা কিছু পায় না, পায়নি কোন তো সব উজান টুকার পকেটে চলে গেছে। যারা বাইক বাহিনী গুন্ডামি সন্ডামি করেছে, ওরা তো কিছু পাচ্ছে না। এখানে তো তিন চার গ্রুপ হয়েছে বিজেপির মধ্যে, কেউ পাচ্ছে না। আমার সঙ্গে যোগাযোগ হয়।
কমিউনিস্ট নেতা বা কংগ্রেস নেতা তো বলেননি, এখান থেকে পাইতুর বাজার থেকে সোনামালা হয়ে সন্তোষ যাওয়ার যে ব্রিজটা, প্রত্যেক নির্বাচন আসলে এই দিক থেকে বিরজিৎ বাবু ওই মনু নদীতে নামতেন, আর ওই দিক থেকে তপন বাবু ওই নদীটাতে নামতেন, আর ফিতা দিয়ে মাপামাপি করতেন আর মানুষকে বলতেন, এবছর নির্বাচনে ভোট দিয়ে দিন, ব্রিজ করে দেব। এগুলো করে করে 25 বছর কাটিয়েছেন, ওই সোনামালার ব্রিজটা হয়নি। পিডব্লিউডিকে বলতেন ডিপিআর তৈরি করুন, 25 বছর কাটিয়েছেন। আমাদের সরকার এসে এই কৈলাসহরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা, তখনকার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, ওনাকে একটা চিঠি ধরালেন যে এই ব্রিজটা করা চাই, তাহলে কৈলাসহরের মানুষের, সন্তোষ এলাকার মানুষের আসা যাওয়া অনেক সহজ হয়ে যাবে। আর 6 বছরের মাথায় হয়তো 2-3 মাস, 3 মাস লাগবে, ওই ব্রিজটা কমপ্লিট হয়েছে। সেই দিকে আমরা যদি আসি, আজ যেখানে আমাদের 4 কিলোমিটার দূরে ছিল সন্তোষ, সেটা মাত্র 1 কিলোমিটার দূরে চলে আসবে। আজ ভারতীয় জনতা পার্টির সরকার, ওই আন্দোলন করতে হয় না। এই কৈলাসহর এসডিএম অফিসটা আমাদের রাজ্যের সবচেয়ে পুরনো office, SDM office হচ্ছে কৈলাসহরের এসডিএম অফিস। হয়তো বিরজিৎ বাবু ওই দিনে মঞ্চে ছিলেন, একবারও বলেননি যে এই এসডিএম অফিসটা হওয়ার দরকার ছিল অনেক আগে। আমাদের সরকার আসার পর আজ ওই এসডিএম অফিসের ফান্ড স্যাংশন এসেছে, ওই অফিসটা নতুন করে তৈরি হবে। কৈলাসহরের কোর্ট বিল্ডিংটা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে পুরনো কোর্ট। অবিভক্ত উত্তর জেলা যেদিন আমবাসা, ধলাই, গন্ডাছড়ার মানুষ কৈলাসহরে কোর্টে আসতো, ওই কোর্ট বিল্ডিংটা ভেঙে পড়ে যাচ্ছে। ওই কমিউনিস্ট নেতারা কারোর কাছে বলেনি, বা আমাদের কংগ্রেস নেতা যিনি বিধায়ক ছিলেন কোনোদিন আওয়াজ করেননি বিধানসভায় যে কৈলাসহরে কোর্টের বিল্ডিংটা করতে হবে, সেটা আমরা করিয়ে দিয়েছি।